বৃহস্পতিবার বনমালীপুর বিধানসভা কেন্দ্রের ধলেশ্বর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে লিফলেট তুলে দেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। গত 11 বছরের মন কি বাতের বিভিন্ন পর্বে সাধারণ মানুষের জীবন যন্ত্রণা, নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর লাগামহীন মূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, সামাজিক অবিচার, নারীদের বিরুদ্ধে ক্রমবর্ধমান অপরাধ, এসটি, এসসি, ওবিসি ও সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠীর সমস্যার কথা শোনা যায়নি। এগুলো নিয়ে মানুষকে সজাগ করার জন্য লিফলেট বিতরণ করা হয়। পাশাপাশি আগামী দিনে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানান কংগ্রেস নেতৃত্ব তথা বিধায়ক গোপাল চন্দ্র রায়। দেখে নেব বিস্তারিত।
We are going door to door according to the AICC program and PCC program. We are following 9 Banamalipur. Today we have started in 25 ward, ward number 25. All of our leaders are there. Prashanto Babu, Tanmoy Babu, working president, আমাদের Pranab Babu, Subhash Babu, ward president. We are all here and we are going door to door with the program of Mann Ki Baat. What is the Mann Ki Baat of Modi and what is the people's say of people?